Hey guys, Assalamu alaikum, myself Fahim and welcome to my another vlog. Guys, আজকে এই ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে এই ব্লগটি ক্রিকেট ম্যাচ নিয়ে হতে যাচ্ছে। কয়েকটি ক্রিকেট ম্যাচ ব্লগ বানিয়েছি, অবশ্যই আপনারা দেখেছেন। এখন আবার নতুন বছর উপলক্ষে নিয়ে আসলাম আবার একটি ক্রিকেট ম্যাচ ব্লগ। গাইস, এখন এই ব্লগে আমি এবং আমার ছোট ভাই ক্রিকেট ম্যাচ খেলবো, দেখবো কারা উইনার হয়। খেলা হবে 2 ওভারে, যারা জিতবে তারা আকর্ষণীয় পুরস্কার পাবে। সেই পুরস্কারটা আপনাদেরকে খেলার শেষে দেখাবো, এখনই দেখাবো না। এবং আজান দিচ্ছে, আজানের পরপরই আমরা এই ক্রিকেট ম্যাচ ব্লগটি শুরু করব। এই যে পাকিস্তানের ক্যাপ্টেন এসে পড়েছে এবং আমি বাংলাদেশের ক্যাপ্টেন। 2 ওভারের ম্যাচ হবে, যারা জিতবে তারা তো আকর্ষণীয় পুরস্কার পাবে, আপনাদেরকে আগেই বলেছি। তাহলে এখন টসটা দেখি টসে কে উইনার হয়, বাংলাদেশের ক্যাপ্টেন নাকি পাকিস্তানের ক্যাপ্টেন। রক পেপার সিজারের মাধ্যমে টসটি হবে। তোমরা অনেকেই জানো রক পেপার সিজারের খেলাটা, তাহলে আমরা টসটি দেই। Rock paper scissor.
Rock paper scissor.
So guys, আমি উইন হয়ে গেলাম। আমার ডিসাইড টু ব্যাট ফার্স্ট। আমি পাকিস্তানকে টার্গেট দিব, দেখি আমি কত রান টার্গেট দিতে পারি। তোমরা ভিডিওটি ফুল দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে আকর্ষণীয় পুরস্কারটা কি এবং কারা জিতে, বাংলাদেশ নাকি পাকিস্তান। Let's go. Guys, এই যে আমাদের মাঠের স্টাম্প এবং ক্রিজ, এই যে পরিষ্কার আছে ক্রিজটা তোমরা দেখতে পাচ্ছ। এবং এই যেখান থেকে বোলিং এর দাগ হবে এবং একটা ছোট ইট দিয়ে দিয়েছে, এটাই হলো আমাদের স্টাম্প। এবং ওখান থেকে ব্যাটিং হবে, এখান থেকে বোলিংও হবে। তো গাইস, আমরা দুই ভাই আলোচনা করলাম, আমরা এই খেলাটি অন্যরকমভাবে খেলবো, বাউন্ডারি খেলবো না, সিঙ্গেল রান অনুযায়ী খেলবো, মানে দৌড়ে দৌড়ে রান নিতে হবে, সেইটা আমরা খেলবো, আলাদাভাবে খেলবো। ক্রিকেট ম্যাচ অনেকগুলো বানিয়েছি, সেইটার চাইতে এটা অন্যরকমভাবে হবে, কোনো বাউন্ডারি থাকবে না। 2 ওভারে যে বেশি সিঙ্গেল রান নিবে সেই উইনার হবে। দেখি কারা উইনার হয়। Let's go play. Guys, এক ওভার হয়ে গেল, এক ওভারে আমার 6 রান। লাস্ট ওভার আছে, দেখি।
9 রান। গাইস লাস্ট বল এবং আমার 10 রান হয়ে গেছে। দেখি লাস্ট বল আমি কি করি। গাইস অবশেষে আমার ব্যাটিং তো আপনারা দেখলেনই, 12 রানের টার্গেট এবং আমি ভুলবশত একটি বল বেশি পিটিয়েছি। তোমরা ভিডিওতে দেখবে, হিসাব করলে আমার বায়ু হিসাবে একটি বল বেশি পিটাবে, তোমরা কিছু মনে করবে না। ভুলবশত একটি বল গুণা উল্টাপাল্টা হয়ে গেছে। আমার 12 রানের টার্গেট, দেখি পাকিস্তানের ক্যাপ্টেন কত রান করতে পারে। 12 রান করে উইনার হবে নাকি হেরে যাবে 12 রান না করতে পেরে, দেখা যাক। প্লে।
গাইস, এক ওভারে 4 রান। হোয়াইট। White. Guys, 7 run.
Guys video reply করে দেখবো আউট হয়েছে কিনা।
3 বলে 10। লাগে না ইয়ে গাইস, লাগে Yes, first ball guys.
Guys দেখলি তো রানের জন্য হেরে গেল, নাহলে ম্যাচটা ড্র হতো। পাকিস্তান 1 রানের জন্য হেরে গেল, বাংলাদেশ উইন। বাংলাদেশের ভাগ্যটা আজকে অনেক ভালো ছিল, তার জন্য একটা রানের জন্য জিতে গেল বাংলাদেশ। গাইস আমার পুরস্কার আমি নিয়ে গেলাম, আমি জিতেছি, আপনারা দেখলেনই। এবং আমি পুরস্কারটা কি দিতে চেয়েছিলাম সেটা আমি আপনাদেরকে বলেছিলাম, লাস্টে বলবো, এখন বলে দিই। আমি পুরস্কার দিতে চেয়েছিলাম 100 টাকা, ওই 100 টাকা আমারই থাকলো, আমার ছোট ভাইকে দেওয়া লাগলো না, আমি জিতে গেলাম, আমার 100 টাকা বেঁচে গেল। গাইস আপনারা যদি এরকম মজা মজা ক্রিকেট ম্যাচে ব্লগ দেখতে চান বা খেলার ব্লগ দেখতে চান কমেন্ট করে বলবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের এই ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, কি আর ফান, খোদা হাফেজ।